আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে ইবাদত সম্পর্কে কিছু কথা উপস্থাপন করব। আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাতের আশা রাখি, সেই সমস্ত ভাইদের জন্য আজকে ইবাদত শব্দটি নিয়ে কথা বলবো। মূলত হচ্ছে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্নাহ ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে সৃষ্টি করাই হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, সেজন্য ইবাদত শব্দটির তাৎপর্য জানা আমাদের অতীব জরুরি। তাহলে ইবাদত শব্দটির উৎপত্তি ও আবিধানিক অর্থ। ইবাদত শব্দের উৎপত্তি আরবি ভাষা আবদুন থেকে। এটি একটি অতি সহজ আরবি শব্দ। এর অর্থ হচ্ছে দাস। এর অর্থ হচ্ছে দাস, যেমন আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর দাস। সুতরাং ইবাদত শব্দের অর্থ হচ্ছে দাসত্ব, আর ইবাদত করা শব্দের অর্থ হচ্ছে দাসত্ব করা। এই দাসত্ব যে কোনো সত্তার হতে পারে, যেমনি আমরা আল্লাহর দাসত্ব করি, এই দাসত্ব হইতে পারে শয়তানের, এই দাসত্ব হইতে পারে নিজের নফসের, এই দাসত্ব হইতে পারে কোনো ব্যক্তির, এই দাসত্ব হতে পারে অন্য কোনো মানুষের। সেহেতু আমরা যখন দাসত্ব করব, একমাত্র আল্লাহর দাসত্ব করব। আমরা যেন কোনোভাবেই নিজের নফসের দাসত্ব এবং কোনো মানুষের দাসত্ব এবং সরকারের দাসত্ব আমরা যেন না করি। আমরা যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর দাসত্ব করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের মাঠে অনেক শাস্তির সম্মুখীন করবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে দাসত্ব নিয়ে অল্প কিছু কথা বলেছি। আগামীতে এই দাসত্ব সম্পর্কে, এই ইবাদত সম্পর্কে আরও কিছু বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।